ইচ্ছে করে বুকের ভেতর বন্দি করে রাখি, দিবানিশি তোমার স্বপন আমার মনে আঁকি। যেদিন তোমায় প্রথম দেখি সেদিন থেকে আমি কি তোমার প্রেমে হয়ে গেলাম খুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ধুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।